1 2 3 অ্যাকশন।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কালকে একটি প্রোগ্রাম রয়েছে আমাদের, সে প্রোগ্রামটির নাম হলো ঢাকা বসবাসরত যে লিঙ্গ বৈচিত্র্য জনগোষ্ঠী রয়েছে, হিজড়া বা যাই থার্ড জেন্ডার যাই বলি, তাদেরকে আমরা ডায়াবেটিস সম্পর্কে সচেতনতা করছি এবং সঠিক ধারণা প্রদান করছি এবং প্রাথমিক পরিচর্যা কিভাবে করা যায় ডায়াবেটিক রোগী এবং ডায়াবেটিক রোগীকে কীভাবে চিহ্নিত করা যায় সেটা, এবং ডায়াবেটিস সম্পর্কে যে কুসংস্কার রয়েছে সেই কুসংস্কার দূরীকরণের ক্ষেত্রে এই বিষয়গুলো আমাদের প্রত্যেকটা ডেরাতে, অর্থাৎ হিজড়া জনগোষ্ঠীর একত্রে যারা বসবাস করে তাদেরকে এক একটা ডেরা বলা হয়, ওই ডেরাতে আমরা প্রশিক্ষণ দেওয়ার চেষ্টা করব। প্রশিক্ষণের মাধ্যমে দুইজনকে আমরা হেলথ অর্থাৎ হিজড়া হেলথ লিডার তৈরি করব। সেই প্রোগ্রামটা কালকে আমরা করব রায়ের বাগ। তো আজকে আপনাদের এই উদ্দেশ্য ছিল না, উদ্দেশ্য ছিল আরেকটা। আমরা যদি এই যে একটা দেখতে পাচ্ছেন, খুব কম টাকা আপনি কাস্টমাইজ করে কি করা যায়, আমরা যেসব ওয়ালে আমরা তৈরি করি বা কোনো একটা অফিসে যখন যাই, ওয়ালে যখন এই ব্যানারটা আমরা দিতে যাই, অনেকেই তখন অহিনা ভাব করে এবং অনেকেই মানে একটু বিরক্তি প্রকাশ করে বা কখনো কখনো বলে যে না আমরা এটা দিতে চাই না।
শেষ। 1 মিনিট হইছে।
সেই ক্ষেত্রে দেখা যায় যে প্রবলেম হয়। তখন আমি চিন্তা করলাম যে কি করা যায়। তখন আমি আমাদের কম্পিউটার সিটি এবং মাল্টিপ্লান এখানে গেলাম। যাওয়ার পরে আমার কাছে 16,000 টাকা চেয়েছিল। তো আমি চিন্তা করলাম যে কি করা যায়। তখন আমি ভাবলাম যে এরকম দুইটা খুব কম টাকা মূল্যের, অর্থাৎ 400 টাকা দামের দুইটা আমি ট্রাইপড কিনে নিলাম। ট্রাইপড কিনে নিয়ে আমি আবার এটা আমি নিজে বসে থেকে এদিকে ছিদ্র করলাম, এদিকে ছিদ্র করে নিলাম, অর্থাৎ পকেট করে নিলাম। আর এটাও আমি আবার ওদের কাছে স্যাম্পল নিয়ে গেছিলাম যে এটা ভিতরে ঢুকে কিনা। আবার দেখুন, এই যে যদি দেখেন আপনারা, এই সাইডে যেন কেউ আঘাত না পায় সেটার জন্য কিন্তু আবার দেখুন একটা ক্যাপ নিয়ে আসলাম চারটা। তার মানে হচ্ছে আমার টোটাল যদি খরচ ধরি তাহলে এটি কিনছিলাম অনেক আগে, আমি 800 টাকা দিয়ে দুইটা ট্রাইপড কিনেছিলাম, আজকে কিনেছি 400 টাকাতে জাস্ট খালি এই যে এটা, আর 100 টাকা হলে ট্যাপগুলো, অর্থাৎ 500 টাকা, আর ব্যানার তো আলাদা খরচ। তার মানে হচ্ছে 1600 টাকা দিয়ে আমি কিন্তু 18,000 টাকার কাজ কিন্তু করে ফেলেছি। সুতরাং আমরা যারা সমাজকর্মী আছি, এই সমাজের জন্য কিছু করতে চাই, করার চেষ্টা করি। তারা নিজের টাকা যে আছে তা কিন্তু নয়, আমাদের যা আছে সেটা দিয়ে সংসার চালিয়ে তার থেকে কিছু টাকা বাঁচিয়ে আমরা মানুষের জন্য কাজ করে যাচ্ছি। সেই প্রেক্ষিতে সবসময় চেষ্টা করি নিজের কাজটা নিজে করার জন্য, যাতে কম টাকায় আমরা কাজটা করতে পারি। তো দেখতে পাচ্ছেন 18,000 টাকার কাজটা আমি কিন্তু মাত্র 1500 টাকা দিয়ে কাস্টমাইজ করে এই কাজটা কিন্তু করে ফেললাম। আশা করি খুব অসুন্দর হয় নাই, সুন্দরই হয়েছে। তো আজকে এই যে ভিডিওটা দেওয়ার মূল কারণ ছিল দুইটা। একটা হলো আমরা একটা প্রোগ্রাম চালু করতে যাচ্ছি ঢাকা শহরে বসবাসরত বৈচিত্র্যময় হিজড়া জনগোষ্ঠীদের মাঝে। আরেকটা হলে কাস্টমাইজ করে একটা 18,000 টাকা বা 16,000 টাকা জিনিস আমি মাত্র 1500 টাকা দিয়ে করে ফেললাম। সেভাবে আপনিও করতে পারেন, আপনিও এগিয়ে আসতে পারেন এই সমাজের তরে, এই সমাজের অসহায় মানুষের তরে। অবশ্যই আমরা সেই বিষয়টা মানিয়ে চলবো, যেটা হলো আপনার উপর আমার উপর অর্পিত দায়িত্ব যেন সঠিকভাবে পালন করি। কারণ প্রতিটি মানুষের সঠিকভাবে দায়িত্ব পালন করার মাধ্যমেই কিন্তু সমাজ এগিয়ে যাবে, রাষ্ট্র এগিয়ে যাবে। ভালো থাকবেন সেই প্রত্যাশা বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। এতক্ষণ আমি ছিলাম আপনাদের সম্মুখে সমাজকর্মী মাজহারুল ইসলাম, এবং স্বল্প একটা বিষয় নিয়ে, খুব ক্ষুদ্র একটা বিষয় নিয়ে এবং মিনিংফুল হয়তোবা হতে পারে। আশা করি আপনারা আমাদের মন্তব্য কমেন্টের মাধ্যমে জানাবেন। সেই প্রত্যাশা বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।